আসসালামু আলাইকুম, welcome back to my channel Shampa's vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। বেশ কয়েকদিন ধরেই আকাশের খুব মন খারাপ, যখন তখন মেঘ হয়ে একবারে মুখটা কালো করে রাখে। আর যেহেতু এখন বর্ষাকাল সেহেতু এরকম হওয়াটাই স্বাভাবিক। মাশাআল্লাহ, একদম মানে ভয়ঙ্কর সুন্দর <laughs> একটা দৃশ্য। বৃষ্টি হওয়ার আগের মুহূর্ত আমার খুবই ভালো লাগে। তো একটু ক্যাপচার করে রাখলাম আর হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। তো আজকে হচ্ছে আমি রান্না করব পাবদা মাছ। তো বেশ কিছুদিন যাবতীয় আমি ভিডিও দিচ্ছি না, কারণ ভিডিও করার ইচ্ছাটাই কেন যেন মন থেকে মরে গেছে, ইচ্ছাই করে না। তো আজকে অনেক কষ্টে মানে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। তো প্রথমে হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। আর এখানে হচ্ছে আমি মাছ নিয়েছি, পাবদা মাছ। মাছটা সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে আমি পানি ঝরিয়ে রেখেছি। তো আজকে পাবদা মাছটা হচ্ছে আমি লাউ দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের যদি ভালো লাগে, কেউ যদি একটু হলেও উপকৃত হন তাহলে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা আর দেবো হচ্ছে একটু আদা বাটা। দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে শুকনা মশলাগুলো দিয়ে দিব। তো সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু জিরা, আর দিয়ে দিয়েছি হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়া। দিয়ে তারপর হচ্ছে আমি মশলাটা একটু একটু করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যে কথা বলছিলাম, হঠাৎ করে কেন যেন আর ভিডিও দিতে ইচ্ছা করে না, এ কারণে দেওয়াও হয় না। আর ওইভাবে সময় করে আমি কারো ভিডিও দেখতেও পারি না। তো কি করব, এক এক সময় আসলে পরিবেশ পরিস্থিতি মানুষের এক এক রকম থাকে, এই কারণেই অনেক ভালো লাগার জিনিসগুলো অনেক সময় ছেড়ে দিতে হয়।
তো আমার মাছটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বাটিতে করে তুলে নিচ্ছি। যেহেতু এই মাছটা অনেক নরম, তাই খুব সাবধানে হচ্ছে মাছটা তুলে নিচ্ছি। তো অনেকে দেখেছি মাছটা ভেজে রান্না করে, তো পাবদা মাছ আমি সাধারণত এভাবেই রান্না করি। এই যে আমি বাটিতে মাছগুলো তুলে নিচ্ছি, এখন হচ্ছে এর মধ্যে আমি লাউগুলো কষিয়ে নেব। আজকে হচ্ছে রান্না করব লাউ দিয়ে পাবদা মাছের ঝোল। তো লাউগুলো দিয়ে তারপর হচ্ছে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে ঢাকনার সাহায্যে আমি ঢেকে দেব। তো এভাবে হচ্ছে আমার লাউ থেকে দেখেন কত পানি বের হয়েছে। তো লাউটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপর হচ্ছে এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দেব। তো পানিটা এমনভাবে দিতে হবে যাতে লাউগুলো সেদ্ধ হয়ে যায় আর আমার যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু পরিমাণে ঝোল থাকে। এই জিনিসটা একটু আইডিয়া করেই দিতে হবে। তো আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম যে ঝোলের পানিটা ঠিক আছে কিনা। তো এখন হচ্ছে আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলো দিয়ে তারপরে হচ্ছে লবণটা চেক করে তারপরে নামিয়ে নেব। তো আমি খুব সাবধানে মাছগুলো দিয়ে আলতো করে একটু মানে ই করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। তো আর কিছুক্ষণ জাল করার পরে তারপর হচ্ছে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো অলরেডি আমার রান্না শেষ। তো I hope আপনাদের আজকের মাছের ঝোলটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।